কি হইলো? সেখান দিয়ে আরেকটা দিয়ে আইছে।
নতুন ঢুকছে আমাদের কাছে, আমাদের কাছে গতকালকে পরশু দিন, গতকাল গত পরশু দিন এই প্রোডাক্টটা নতুন ঢুকছে আমাদের এই স্টকে। তবে এখানে কিন্তু আরেকটা সেখানে এখানে স্টকে কিন্তু আছে একদম নতুন কন্ডিশন। তবে এটা খুব সুপার ফ্রেশ কন্ডিশন, জাস্ট একটু ওয়াশ ময়লা টলা খালি পড়ছে, বাকি কিন্তু সবই একদম সুপার কন্ডিশন। সেখানেটি যেটা বাংলাদেশে বলতে কি সনির কোম্পানিতে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে সেখানে। তো দেখেন এই এখানে দেখেন, আমি তো বলে যে ডিটেলসে বাস্কেট কিন্তু হচ্ছে আঠারো ইঞ্চি সাবু সাবউফার, আঠারো ইঞ্চি সাবউফার, বারো ইঞ্চি হচ্ছে এখানে মিড পার্ট, এটা হচ্ছে সাব বলে এটা, আর এটা হচ্ছে চার ইঞ্চি যেটা মিড দেয়। আর প্রেশার হর্ন এটা হচ্ছে এখানে প্রেশার হর্নটা এই জায়গায়। এটা আরএমএস ওয়াট হচ্ছে বা আটচল্লিশশো হচ্ছে আরএমএস ওয়াট আটচল্লিশশো, আর পিএমপি ওয়াট হচ্ছে বা বান্ন হাজার তিনশো সামথিং লাইক that. এখানে কিন্তু আমার আরেকটা এখানে শেখ হান্ড্রেডই আছে, এটা নতুন স্টকে ঢুকছে আর কি। আমার এই স্টকে আপনি দেখতে পারবেন যে শেখ সেভেন এইটি কতগুলো, দেখেন কত শেখ সেভেন এইটি। আরও স্টকে আরেক পিস আছে, জায়গা নাই। একটা প্রবলেম হচ্ছে আমাদের এখানে, এটা রিসেন্টলি খুব একটা বড় একটা শোরুম নিচ্ছি যেখানে আপনারা এগুলো সব কিছু পেয়ে যাবেন, সব সিরিয়াল অনুযায়ী যখন আসবে তখন সব দেখতে পারবেন। এই তো আমরা, আমার তো শোরুম অনেক ছোটো, আমার অনেক প্রবলেম হয়। যেখানে এখানেও বিশাল প্রোডাক্ট আছে, দেখেন G six double A D ten D তেরোশো ডি বারোশো ডি, এমন কোনো প্রোডাক্ট যেটা আমার কাছে নাই ভাই। আর এখানে দেখেন এই যে পোলা জায়গা বান্দা যা কাজ করতেছে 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 করতেছে, কোনো থামাথামি নাই। বাবা এটা কি মডেল?
X seven
এর আগে কি কাজ করছস? কি মডেল কাজ করছস?
X ten D.
X twenty কোন কই এটা? ওই যে উপরে এক্স টোয়েন্টি। এই বান্দায় সারা দিন কোনো নন স্টপ থামাথামি নাই, সারা দিন আপনি যাই দেবেন এটা গিলে নেব। যাক, আর গিয়ে একজন আছে ছোট ভাই, সারাদিন রাগ, রাগের উপরে রাগ থাকে সারাদিন। এখানে একটা প্রোডাক্ট আসে সার্ভিসিং এর টোটালি, এখানে এক প্রোডাক্ট আসে পুরো ফুল মাস্টার সার্ভিসিং এর জন্য, এখানে একটা জিএন ডাবল এডি আছে ফুল মাস্টার সার্ভিসিং এর জন্য। ভাই আমাদের আল্লাহর কাজের কোনো শেষ নেই। তো একটু কথা বলিনি, এই যে শেখ হান্ড্রেড, যেটা পুরো পৃথিবী পুরো পুরো ওয়ার্ল্ডের মতো সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে শেখ হান্ড্রেড। ভাই আপনি যদি আমাকে যদি বলেন যে ভাই এটার প্রাইস কত মোবাইলে, ভাই এটার দাম কি, আমি আপনাকে জীবনও বলবো না। কেন বলবো না জানেন? কারণ আপনার তো আইডিয়াই নাই এই প্রোডাক্টের ব্যাপারে, সাউন্ডের ব্যাপারে কিছুই আপনার আইডিয়া নাই। এটা কত ইঞ্চি স্পিকার, কত কত ওয়াট। ভাই আমি থ্রি পিস সেল করতে বসি নাই। আপনার যদি প্রয়োজন হয়, বাংলাদেশে খুব কম আছে এইসব সিস্টেমগুলো, আপনি দেখে সরাসরি এসে দেখে শুনে তারপরে নেবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে আপনি নেবেন না। ভাই আপনি এখানে কোনো জোরাজোরি নাই। আমি প্রয়োজন হলে আপনাকে একশোটা প্রোডাক্ট দেখাবো, কিন্তু আমি আপনাকে মোবাইলের মধ্যে কখনো কোনো প্রাইস বলবো না। যাক, এই হান্ড্রেড ডি দেখেন, আমি তো পিছনের সাইডটা দেখাই, হান্ড্রেড ডি এর ব্যাক সাইডটা দেখেন কত ফ্রেশ। যে ব্যাক সাইড ওটা যেমন ফ্রেশ, এইটা আরও ফ্রেশ। আমি কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু কালেক্ট করি এক একজন আপনার সংসদ ভব সংসদ সদস্য বাসা থেকে একজন কালেক্ট, নাম বলবো না আমি ভাই, ওনার বাসাতে আমি এটা কালেক্ট করি। খুব সিকিউরিটির মধ্যে মধ্যে আমি আমি গেছি ওনার বাসায়, গিয়ে আমি প্রোডাক্টটা কালেক্ট করে নিয়ে আসি। কিন্তু প্রোডাক্টটা কিন্তু অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ। এটা যেখানে ছিল উনি এখানে এটা উনি এটাকে মুভ করে উনি এখানে আপনার কচ্ছপ পালবে, সব বাইরের কচ্ছপগুলো উনি অ্যাকোয়ারিয়াম, বিশাল একটা অ্যাকোয়ারিয়াম করবে, করে এখানে কচ্ছপগুলো পালবে। ভাই কারো শখ হচ্ছে কচ্ছপ, আর কারো শখ হচ্ছে হান্ড্রেড ডি। ওই দুইটা মিলে আকাশ পাতাল তফাৎ হচ্ছে এটা। কেউ যদি আমাকে কচ্ছপ দেয় আমি পালবো না, কারণ আমার প্রতি ওটা ওটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আমাকে যদি হান্ড্রেড ডি দেয় ভাই, আমার আমার নেশা এসব প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য। আমার শোরুম নাম হচ্ছে Music Bazaar Bd, যেটা হচ্ছে বাংলাদেশে, যেটা হচ্ছে ঢাকার মধ্যে, বাংলাদেশ ঢাকার মধ্যে যেটা হচ্ছে অবস্থিত রামপুরা বনশ্রী, এটাকে সবাই খিলগাঁও বনশ্রীও বলে। আপনি বনশ্রীতে এসে কাউকে বললে হবে দক্ষিণ বনশ্রীর দশতলা মার্কেট। আপনি যে কোনো ঢাকা শহরে যে কোনো জায়গায় আপনার প্রান্তে থেকে যে কোনো মানুষ বললে হবে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। এক নামে হচ্ছে আমার দোকান, মানে এক এই মার্কেটের মধ্যে আমার দোকানপাট সব কিছু। এখানে প্রোডাক্ট আছে G N G N B double nine D, এটার থেকে আরও সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট আমার স্টকে ঢুকছে দুই দিন আগে। এখানে একটা প্রোডাক্ট আছে যে হচ্ছে M sixty, Sheikh ten D আছে, এখানে G X G Z X double eight D, Zoox ten D, Zoox ten D আমার কাছে অলমোস্ট এখন চোদ্দো পিস তেরো পিসের মতো আছে, অলমোস্ট থাউজেন্ড ডি আছে। শেষ, আসলে কোনো প্রোডাক্ট আমার কাছে শেষ নাই ভাইয়া। আপনি বলবেন আমার কাছে কোনো প্রোডাক্টের শেষ নাই, তেরোশো বারোশো সব কিছু আমার স্টকে আছে। আর আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা হয় এটা হচ্ছে সার্ভিসিংটা হয় আমাদের সবচেয়ে বেশি। দেখেন এই ছেলে নন স্টপ এত পরিমাণ কাজ করতে থাকে যেটা বলার বাইরে, মানে ওটা থামানোই যায় না। ও কাজ শুরু করলে ওটা থামানোই যায় না আপনার কাজের মধ্যে। যাই হোক, এই হচ্ছে আমার ভাগ্না শান্ত, এই যে শুরু করতেছে। এখন মানুষজন সবাই বলে ও নাকি বোবা, কথাবার্তা নাকি অনেক কম বলে। ভাই কথা কম বলে না, আসলে ও এমনই খুব কম কথা বলে। সারাক্ষণ কাজের মধ্যে থাকে, তো যারা কাজ করে এটা কখনো খুব একটা বেশি কথা বলে না। এখানে যা দেখতে পাচ্ছেন সার্ভিসিং এর প্রোডাক্টগুলো সব একটা কিন্তু আমাদের প্রোডাক্ট না, সব হচ্ছে কাস্টমারদের প্রোডাক্ট। পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো আসে। আমি যদি একটু ডিটেলসে বলি তাহলে বুঝতে পারবেন। এটা আসে হচ্ছে, এটা আসে আপনার ইসে থেকে, এটা আসে আপনার দোয়ার থেকে আসে, এটা এটা আসে হচ্ছে ফরি যে ভৈরব থেকে, এটা আসে রাজশাহী থেকে সুমন ভাইয়ের প্রোডাক্ট, এটা এইটা আসে হচ্ছে গাজীপুর থেকে, এইটা আসে হচ্ছে মিরপুর থেকে, ওইটা আছে গাজীপুর থেকে, এগুলো এটা আসে ঢাকার বাইরে থেকে। এগুলো সব বেশিরভাগই সব ঢাকার বাইরে প্রোডাক্ট, সব ঢাকার বাইরে আপনার প্রোডাক্টগুলো বাংলাদেশ, মানে পুরো বাংলাদেশ থেকে আমাদের এখানে প্রোডাক্টগুলো পাঠাই আর কি সার্ভিসিংয়ের জন্য। তাই ওরা ডিস্টার্ব না করি, আমরা একবারে চলে যাই এদিকে। সেখানে ডি আমার কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এই দুইটাই আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা অনেক ময়লা। আসলে ভাই ময়লা ঠিক আছে, যখন আমি এটা ওয়াশ করে ফেলবো, যখন এটা ওয়াশ করে ফেলবো একদম ওইটা হয়ে যাবে আর কি, একদম নতুন প্রোডাক্ট হয়ে যাবে এটা। সেখানে ওইটা একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে প্রোডাক্ট ওইটা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ যখনই আমাদের স্টকে নতুন নতুন প্রোডাক্টগুলো ঢুকতেছে আমরা চেষ্টা করবো সবসময় প্রতিদিন আপডেট দেওয়ার জন্য। আর সার্ভিসিংয়ের পোস্টগুলো তো থাকবেই, আর সেলের পোস্টগুলো থাকবে আমাদের ইনশাল্লাহ সবসময়। আপনাদের যদি কোনো প্রোডাক্টের পছন্দ হয় আমাকে হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মানে মেসেজ দেওয়ার জন্য, কারণ আমরা হোয়াটসঅ্যাপ আমরা আসলে হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি। তো হচ্ছে সবসময় চেষ্টা করবেন যে হোয়াটসঅ্যাপে একটু নক দিলেই আমরা আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আর সবচেয়ে ভালো হয় যে ডাইরেক্ট কল দিবেন। অনেক সময় বাইকে থাকি, খেলাধুলা করি, ক্রিকেট খেলি, অনেক সময় কাস্টমার সামনে থাকে, অনেক সময় ফোন ধরতে পারি না। চেষ্টা করবেন যে আপনার মানে রিপ্লাই করতে পারি না, অনেক সময় চেষ্টা করবেন যে ডাইরেক্ট ফোন দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয় আর কি।
এই শোরুম হচ্ছে আমার Music Bazaar Bd. চেষ্টা করবেন সবসময় শোরুমে আসলে ভালো হবে, যে কোনো প্রোডাক্ট আপনি সরাসরি, কারণ কি জোকস ট্যান্ডি সেখানে যে কত বড় প্রোডাক্ট আপনি সরাসরি না দেখলে আপনি কিছু অনুমানই করতে পারবেন না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।